বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত ভিপি পদপ্রার্থী হিসেবে আমি আমার যে দায়িত্বটুকু ছিল এই রাষ্ট্র নির্বাচন উপলক্ষে আমি আমার সে দায়িত্বটুকু পালন করার চেষ্টা করেছি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যতগুলো হল আছে সবগুলো হলের ডুর টু ডুর আমি যাওয়ার চেষ্টা করেছি আমি গিয়েছি কাউকে পেয়েছি আবার কাউকে পাইনি একসাথে সকলকে পাওয়ার সুযোগ হয়ে ওঠেনি তবে আমি চেষ্টা করেছি আমি ছুটে চলেছি অনাবার্ষিক শিক্ষার্থীদের কাছে পৌঁছানো সময়টুকু ছিল অল্প কিন্তু এই প্রায় হাজার বাস চেষ্টা করেছি তাদের কাছে অতি শিক্ষার্থীদের কাছে বা পৌঁছানো সম্ভব হয়নি প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আমার চেষ্টা আর কোনো কমতি ছিল না আমি চেষ্টা করেছি আপনাদের কাছে পৌঁছানো এই অন্তিম মুহূর্তে দাঁড়িয়ে আমি আপনাদেরকে আহ্বান করছি আমরা বেড়ে উঠেছি রাষ্ট্রের স্বার্থে বিগত দীর্ঘ দুঃশাসনকে মোক আবেলা আজকের এই জায়গাতে দাঁড়িয়ে আছে আমরা রাষ্ট্রের স্বার্থে বেড়ে উঠেছি প্রকৃতির স্বার্থে বেড়ে উঠেছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এ রাষ্ট্রের হোলসাল মোমেন্টকে লিড করে আজকের এই জায়গাতে দাঁড়িয়ে আছে আপনাদেরকে আহ্বান করছি আমরা আপনাদেরকে ছেড়ে যাইনি প্রতিটা মুহূর্তে আপনাদের পাশে ছিলাম এ রাষ্ট্রের পাশে ছিলাম এই মহাযুদ্ধে জীবনের সবথেকে বড় চ্যালেঞ্জ আমি পতিত হয়েছি এই চ্যালেঞ্জটুকুতে প্রিয় ঢাক আ বিশ্ববিদ্যালয় আপনাদের কারণেই আজকে আমি আবিদ হয়েছি আপনারা আবিদের পাশে থাকবেন এবং আমি আপনাদের আমার পূর্ণ প্যানেল বাংলাদেশ জাগত করেন ছাত্রদের অন্য প্যানেলটুকুর পাশে থাক আহ্বান করছি এবং তারই সাথে আহ্বান করছি আপনারা যারা আছেন অনাবার্সিক শিক্ষার্থী যারা আছেন এবং আবাসিক শিক্ষার্থী যারা আছেন অবশ্যই এই ভোটাধিকার আপনারা প্রয়োগ করুন একটি দীর্ঘ দুঃশ মধ্যে হাজারো রক্ত স্নাতকবি গণ অভ্যুত্থানের মধ্যে এই ভোটাধিকার আমাদের প্রতিষ্ঠিত করতে আছে। অবশ্যই ভোট কেন্দ্রে আসবেন এবং আমাদেরকে আপনাদের হৃদয়ে রাখবেন প্রিয় বাংলাদেশ আপনাদের কাছে আমরা দোয়া চাচ্ছি আপনারা আমাদেরকে दुआते राखपे